শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নাই। আজকে 7-8 দিনের উপর হয়ে গেছে আমি কোনো ভিডিও দিতেছি না, মানে আমার চ্যানেলে লং ভিডিও দিতেছি না। আজকে অনেক দিন হয়েছে আমার খুব শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, মানে অনেক শরীর খারাপ। এখনও শরীর ঠিক হয়েছে না। তো এই যে দেখো, এতদিন তো জ্বর, সর্দি, কাশির ওষুধ খাইছি, আজকে এখন নিয়ে আইছে এই যে অ্যান্টিবায়োটিক, খাইতে বাধ্য। অ্যান্টিবায়োটিক ভাবছিলাম খাইতাম না, তো আজকে, কালকে গেছে শনিবার, আজকে রবিবার। আজকে আমার কাকাতো বোনের বিয়ে, কালকে শনিবার গায়ে হলুদ গেছে, কিন্তু আমি যাইতে পারছি না এই আমার শরীর খারাপের লেগে। তো আজকেও আমি যাইতাম না কইতাছি, বাইরের দিক থেকে ফোন করতেছে, যাক, দরকার সন্ধ্যার সময় যাইতাম। তো যাই হোক, হাতে একটু রাত্রে একটু মেহেদি করছি। আজকে মনে হয় 5-6 বছর পরে একটু মেহেদি করছি। যেমন আমি তো আঁকতে পারি না, আবল তাবল একটু আঁকা লাইলাম। আর মুখে একটু ব্লিচ করছি, কারণ এই 7-8 দিনে আমার চেহারা তো একদম বারোটা বাজাই লেছি। না খাওয়া দাওয়া আছে, না ঘুম আছে, এত কি ঘুম। তো চলো এখন খাইতেছি টিফিন, এই যে পরোটা, সবজি, তারপরে রান্না করুম। তো চলো ব্লগটা কন্টিনিউ থাকতো। আর বিয়ে আজকে, আজকে যাবো। চলো। মুখটা ব্লিচ করলে হালকা একটু জ্বলে, তো আমার যেহেতু মানে মুখে একটু ব্রণ আছে, তো হালকা একটু জ্বলতাছে, বেশিক্ষণ রাখছি না, মুখটা আগে ধুয়েছি, ধুয়ে বরফ দিছি। তো টিফিন কিন্তু খাইছি না, টিফিন আমার একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আমি আগে মুখটা ধুয়ে, মুখটা জ্বলতাছে, হালকা একটু জ্বলতাছে। আর দেখো মানে এই এক সপ্তাহের মধ্যে চেহারার কি অবস্থা, শুকাইয়া। যাক, বাইরে বসি বারান্দার মধ্যে, অনেক হাওয়া বাতাস আছে। চলো টিফিনটা খাই। হ্যাঁ, পরে আইতাছি আর।
বড্ড খাবার।
চলো।
হ্যাঁ?
কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো, এখন রাত্রেবেলা এই যে কাকাতো বোন, দেখো কত সুন্দর লাগতাছে। তো ডাইরেক্ট এই যে রেডি হইয়া বাবার বাড়িতে গেছি, তারপর রাত্রেবেলা মানে কাকার বাড়িতে আইছি। তো এই মাঝখানে কিছুই শেয়ার করছি না, কারণ শরীর এত খারাপ। তো দেখো সিম্পলভাবে একটা মানে হালকা একটা শাড়ি পরছি, আর কোনো এত সাজগোজ নাই, হালকাভাবে একটু লিপস্টিক, একটু কাজল দিলাম, এতটুকুই। কোনো, কারণ আমি মানে বিয়ের তুলনায় অনেকটাই কম সাজছি।
আগে অনেক সাজগোজ করতাম। এটা আমার পিসি, যে মানে কাকাতো বোন, হ্যাঁ আপন পিসি এটা। আর এদিকে দেখো সবাই সাথে মানে এই যে এটা আমার নিজের ভাইয়ের বউ, মানে আমার বৌদি। তো বিয়ে বাড়িতে আইলে মনে করো আত্মীয় স্বজনের নিজের বাবার বাড়ির দিক দিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে আইলে সবার সাথে দেখা হওয়া পরিচয় হয়, মানে এটাই ভালো লাগে সব, মানে অন্য কিছু না। সবার সাথে বিয়ের পরে যে সবার সাথে সবাই একসাথে হয়। তো এটা আমার কাকিমণি ছোটো কাকার বউ, তো এটা আমার কাকিমা, এটা আমার মা মাঝখানেরটা, আর এটা হলো বৌদি। তো সবার একটু দেখাই দিলাম। তো এখন দেখো আয়া পড়ছে কুঞ্জুর মধ্যে। আর যেহেতু আমার জামাই বড় আর আমার ভাইয়ের বউ, তো এই যে আমার বৌদি আর আমার জামাই মানে আমার বর কুঞ্জুর মধ্যে উঠছে। তো জানোই কুঞ্জুর মধ্যে উঠলে কতটুকু মানে দুষ্টামি করা হয়, নাচ গান করা হয় দিক দিয়া। এই যে স্প্রে ট্রে করতেছে। তো ওই যে সবুজ কালারটা আমার বর, এটা আমার বৌদি। তো তারা উঠলো, কারণ মেয়ের দাদা ভাই হলো আমার বর, মেয়েরও বৌদি আমারও বৌদি। তো জানো বলতে ওর মেয়ে কি আমার বোন, কাকাতো বোন অর্পিতা। তো আর দেখো তারা লাভ ম্যারেজ হয়। আর এদিকে বর মানে কাকাতো বোনের যে জামাই, নতুন জামাইয়ের কথা কইতেছি, হ্যাঁ টিচার, একজন টিচার। তো যাই হোক জামাই চাকরি করে, তো এটা বড় কথা না, মানুষ ভালো হলে সব কিছু ভালো। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি সুখে থাকুক, শান্তিতে থাকুক। তো এদিকে দেখো সবাই একটু নাচতেছে, সবাই একটু আনন্দ করতেছে, আর আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, আরে আমারও তো স্প্রে দিয়ে ভরাইতেছে, তো আমি দাঁড়ায় রইছি, শরীর যেহেতু ভালো না।
মাত্র তো
আমরা ভাগ্য বেশি মানে ভালো না।
লঙ্কাটি কি ঝাল না করা করছে?
জাল না, আমার একটা দুঃখ।
কোনটা? হ্যাঁ, আমাদের ভাগ্য মনে বেশি ভালো না।
কেডা?
দাঁড়াও,
ও বেগুনির লেগা।
না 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 না,
কই আনি।
ইটা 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 সব আমরা হেবারের লোক,
লাগবে না।
এ নয়ন,
হ্যাঁ,
সব এটা এবার সিনা সব, তবে সব আইব।
এ নয়ন, নয়ন ডাক দে। ওই ভাগ্য খারাপ, ছোট বেগুনে আর একটা বেগুনে দে।
যে গেছে বেটা, এই তো নিয়ে,
শালা।
এই যে নিজে গেছে।
তাই।
না না, তারা এখন তারা বাড়ি
হ্যাঁ।
কার?
চিনে যাবে তো সবসময় না।
আমরা নিচের বাড়ি, হেবাড়ি নিচের বাড়ি।
না।
ও।
খোলা ভেন্ডি সবটি।
আমারে সবাই ভালো হয়, সব পোলা হয়।
এর তো
আপনাদের রসে।
সব পোলা হয়।
আমরা ভালো।
শোনো, এক না মানুষ আয়ু কই সবাই লোকে চাই মিলামিশা, ঠিক আছে না?
আমার থেকে বেশি ভালো। আমারে দেখলে দিব দাদা ভাই আইছে।
ওই বাড়ি জামাই একবার ঠান্ডা ঠান্ডা, এই জামাই তো ঠিক আছে, কথা বার্তা সব চালু, সব লোক আমি এটা নিয়ে কিতা।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আমি এখন ভয়েস দিতেছি, তারপর গলা ঠিক হয়েছে না, শরীরটা অনেকটা মানে অনেকটা খারাপ আসলো এতদিন। বিয়েত গেছি, কাকাতো বোনের বিয়ে দিকে মানে যাইতে হইছে, নাহলে তাও যাইতাম না, কারণ শরীর খারাপ নিয়ে বিয়ে বাড়িতে ভালো লাগে না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা subscribe করে দিও। অনেক দিন পর ভিডিও দিতেছি, তো প্লিজ ভিডিওটা সবাই ফুল ওয়াচ করো।